আল্লাপাক অবাক হয়ে যান সেই যুবককে দেখে যার প্রবৃত্তি তারণা নাই সে আল্লাহর দিনের পথে ছুটছে এই যুবককে দেখে আল্লাপাক অবাক হয়ে যান এবং তার দোয়া তার দোয়া যেভাবে কবুল হবে একজন মানুষ যার পা কবরে অলরেডি চলে গেছে তার দোয়া কি সেভাবে কবুল হবে দুজন ইবাদত সমান এই বয়সে আপনি অনেক কিছু করতে পারেন আপনি চাইলে এখন বড় সন্ত্রাসী হতে পারবেন বড় জেনাকারী হতে পারবেন আপনি চাইলে টিকটক সেলিব্রিটি হতে পারবেন আপনি চাইলে এখন আরও আরও খারাপ নাইন যে মাদক সেবন করতে পারবেন তিরিশ চল্লিশটা গার্লফ্রেন্ড চেঞ্জ করতে পারবেন আপনাকে কেউ বাধা দিবে না আপনি চাইলে এক দুই হাজার টাকা দিয়ে জেনে করতে পারবেন উন্মুক্ত সব আপনার জন্যে ইভেন এখন আপনি চাইলে মদও খেতে পারবেন লাইসেন্স দিয়ে আছে আপনি করতে পারবেন এই সময়টা আল্লাহবাক দেখতে চান আপনি কী করেন এই সময়টা আপনি আল্লাহর দিকে ফিরে আসেন আপনি কোরআনের দিকে ফিরে আসেন সুন্নত অনুযায়ী জীবনযাপন করেন আপনার জন্য অপেক্ষা করছে চান কি চান আপনি সিদ্ধান্ত নেন